ছোলা বাদামগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিন ছেলে খায়, ধুয়ে রেখে দিলাম, ও উঠে খেয়ে নেবে। আর এদিকে লঙ্কাগুলো পচে যাচ্ছিল, তাই থালায় ঢেলে দিলাম, হাওয়া বাতাসে একটু ভালো থাকবে। আর চা নিয়ে বসে গেলাম, একটু চা খেয়ে নিই। আজকে সকালে আমি খাবো আমদুধ মুড়ি আর ডাল ডিমের মামলেট দিয়ে ওদেরকে ভাত দিয়ে দিয়েছি।
সকালে খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে এলাম। চারিদিকে কীরকম বৃষ্টি পড়ছে, ভালো লাগে না। প্রতিটা দিন একই রকম চলছে। বর্ষাকাল মানে এবার ডুবিয়ে দিল। কোনো জায়গায় জানেন একটুকু বৃষ্টি নেই, চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর আমাদের এখানে বর্ষায় ডুবিয়ে দিচ্ছে। দু এক ঘন্টার জন্য যদিও বা রোদ থাকে, তারপরেই নেমে যায় বৃষ্টি। আজকে বৃষ্টি আর কমার আশা নেই, চলবে এরকম।
কালকে বাজার করতে পারেনি, তাই আজকে সকাল সকাল বাজার পাঠিয়ে দিয়েছে। যাই মাছগুলো কেটে নিই, তাড়াতাড়ি মাছ কেটে রান্না বসিয়ে দেব। বোনও চলে যাবে তো, তা সেই কারণে আজকে আর দেরি করব না, তাড়াহুড়ো করে কাজ করে ওদেরকে খাইয়ে তারপরে পাঠাবো।
আমার মাছ কাটা হয়ে গেল। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
এ কি হলো? মাছের চোখ বেরিয়ে গেল। কি হলো এটা?
মাছের ঝোল হয়ে গেছে, ওদেরকে এখন খেতে দিয়ে দিই।
আজকে থাইকে গেলে হতো না? হুম,
না,
যাইতেই হবে।
হুম।
কয়েকটা দিন আমার সাথে ছিল, আজকে চলে যাচ্ছে, মনটা ভালো লাগছে না।
এসো না।
বাবা, হ্যাঁ, আবার আসিস। হ্যাঁ। সকাল থেকে খুব বৃষ্টি ছিল, ভাবলাম বৃষ্টি হচ্ছে ভালোই হলো, ও হয়তো যাবে না, আমি ওকে আটকে দিই। কিন্তু না, মনকে কে বানবে, মন তো চলে গেছে। সকাল থেকে সমস্ত কাজকর্ম শেষ করে ওরা চলে যাবে, এদিকে মনটা তো খারাপ, তাও কোনো রকম রান্না করলাম, করে ওদেরকে খেতে দিলাম, ওরা চলে গেল। তারপর আমরা খেয়ে নিলাম। কেউ বাড়িতে আসলে ভালো লাগে, কিন্তু যখন চলে যায় তখন মনটা খুব খারাপ লাগে। সেই কারণে আজকে মনটা একদম ভালো লাগছে না। ওইখানে ভজ বসে আছে, যাই একটু ভজর কাছে। ভজ, কি হয়েছে বাবু? বাবু কি হয়েছে? হ্যাঁ, লেজটা নড়তেই থাকে, লেজটা নড়তেই থাকে, চারিদিকে জল। যা ভেতরে গিয়ে বস, যা। বসবি না? ঠিক আছে। বৃষ্টিটা একটু কমেছে, দেখি একটু বাইরের দিকটা। দেখো ওরাও চলে গেল আর বৃষ্টিটাও কমে গেল। আর ওরা যখন বেরোবে কি বৃষ্টি, এখন বৃষ্টিটা একদম কমে গেছে। যাই, খাওয়া দাওয়া তো হয়ে গেল সবারই, এখন একটু বিশ্রাম করি। আর মন খারাপ করে কি করব। আবার আসবে কয়েকদিন বাদে, ও আবার আসবে। সন্ধ্যাবাতি দিয়ে এলাম। আজকে বিছানাটা একদম খালি। সন্ধ্যাবেলা দুই বোনে মিলে চা খেতাম, বসতাম, গল্প করতাম, একসাথে সময় কাটাতাম। আজকে ফাঁকা ফাঁকা লাগছে। রাতে একটু ছোলার ডাল করব, তো ছোলার ডাল বসিয়ে দিলাম আর রুটি করে নেব। রাতের খাবার রুটি আর ছোলার ডাল। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেতে বসলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।